আগুন ঘরে ঘরে, আমার বোনের কিছু হলে, আমার বোনের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমার বাড়ি বন্ধ কেন?
বয়সসীমা বৃদ্ধি চাই, যোগ্য যোগ্যতা প্রমাণের সুযোগ চাই, এই প্রতিবাদে চাকরির আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ চাই। এর এর জন্য দ্বিতীয় দফায় উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। সরাসরি যুক্ত থাকুন নিউজ now Bangla লাইভে।
ভাই, যারা ছড়াছিটে আছেন, পঁয়ত্রিশের দাবি নিয়ে আসছেন, তাদেরকে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা ছড়াছিটে না থেকে আমাদের প্যান্ডেলে আসুন, আমাদের প্যান্ডেলে আসুন, প্যান্ডেলে এসে আওয়াজ তুলুন। আমাদের ভাইদের দাবি হয়েছে, আলহামদুলিল্লাহ, তারা নির্দোষ, তারা দোষ করেনি। দোষ করলে আজকে তাদের জামিন হতো না। তারা কোনো দেশদ্রোহী নয়, তারা স্বাধীন ছাত্রদের, সাধারণ ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেছে। তারা কোনো নাশকতা করতে আসেনি, তারা সাধারণ ছাত্রদের কথা নিয়ে এসেছে। তারা আজ নির্দোষ বলে তাদের জামিন হয়েছে। আপনারা কেউ ছড়াছড়ি থাকবেন না, আপনারা দয়া করে আমাদের প্যান্ডেলে আসুন এবং যারা পথে আছে তারা দ্রুত আমাদের প্যান্ডেলে চলে আসুন, পঁয়ত্রিশের প্যান্ডেলে চলে আসুন। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের দাবি ন্যায্য দাবি, এই দাবি কেউ দাবি রাখতে পারবে না। ইনশাআল্লাহ এই দাবি পূরণ হবেই, শুধু আপনারা এগিয়ে আসুন। আপনারা কোনো কান পাতায় কান দিবেন না, আপনারা কোনো গুজবে কান দিবেন না। আপনারা সচেতন মহলের লোক, আপনারা সচেতন, আপনারা শিক্ষিত বেকার, আপনারা আপনাদের অধিকার দাবি, অধিকার আদায় করার জন্য নিজেদের দায়িত্ব থেকে এই প্যান্ডেলে চলে আসুন। সবাই সবার দায়িত্ব থেকে চলে আসুন, কেউ কান গুজবে কান দিবেন না, কেউ ভয় পাবেন না। আমার ভাইরা নির্দোষ, নির্দোষ বলে আজ তারা মুক্ত, তাদেরকে কেউ আটকে রাখতে পারে নাই। পঁয়ত্রিশ একটা ন্যায্য দাবি, পঁয়ত্রিশের পক্ষে সবাইকে এগিয়ে আসতে হবে। পঁয়ত্রিশ আমার দাবি, আপনার দাবি, বেকার সমাজের দাবি, আগামী প্রজন্মের দাবি। এই দাবিকে কেউ দাবি রাখতে পারবে না। আপনারা সবাই সবার নিজ দায়িত্ব থেকে চলে আসুন, কেউ ভয় পাবেন না। প্রশাসন আমাদের বন্ধু, প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। আমরা আমাদের কাজ নিয়ে এগিয়ে যাবো, প্রশাসন প্রশাসনের কাজ নিয়ে এগিয়ে যাবে, কেউ কারোর পক্ষে বিপক্ষে যাবে না। আমরা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ আমাদেরকে দিতে হবে, কি বলেন? পঁয়ত্রিশ আমাদের অধিকার, পঁয়ত্রিশ ছাড়া আমরা ঘরে ফিরবো না। যত কিছুই আসুক, যত বৈরী আবহাওয়া আসুক, যত দুর্যোগ আসুক, আমরা এবার পঁয়ত্রিশ নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাই এগিয়ে আসুন, সবাই সবার মতো করে আসুন, সবাই তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলে চলে আসুন।
লাইভটা শেয়ার করবেন দয়া করে, যে আপনার শেয়ারে হয়তো আমাদের এই টিএসসি ছাত্রদের
বৈরী আবহাওয়া, আবহাওয়া অনেক সুন্দর, বাতাস আছে, কোনো সমস্যা নাই। আপনারা সবাই চলে আসুন, আমরা খোলা মাঠে আজকে অবস্থান করবো যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের ন্যায্য দাবি পক্ষে কোনো ধরনের প্রজ্ঞাপন, কোনো ধরনের লিখিত অনুলিপি না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই
মিছিল মানে গণ অনশনের যে কর্মসূচি, এই গণ অনশন কর্মসূচি আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে আমাদের মধ্যে মানে আমাদের
চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশের দাবিতে দ্বিতীয় দিনের অনশনে সাধারণ শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়।
রাজু ভাস্কর্য থেকে যাব না। আপনারা সবাই চলে আসুন, দ্রুত চলে আসুন। আমাদের মাঝখানে কিছুক্ষণ গ্যাপ ছিল, কারণ রোদের কারণে এই খোলা আকাশের নিচে করতে পারিনি, আমরা আশেপাশে ছিলাম।
সরাসরি যুক্ত থাকুন নিউজ now Bangla লাইভে।
এখন আমরা আবার প্যান্ডেলের কাছে চলে আসছি, আপনারা তাড়াতাড়ি আসুন।
পনেরো জন ভাইয়ের বিরুদ্ধে মামলা দিয়েছিল এবং তেরো জনকে গ্রেপ্তার করেছিল। এই তেরো জনের তেরো জনকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা জামিনে মুক্তি করতে পেরেছি।
আমাদের ভাইরা মুক্তি পেয়েছে, আমাদের ভাইরা নির্দোষ ছিল, তারা কোনো নাশকতা করতে যায়নি সেদিন, তারা কোনো সরকারের বিরুদ্ধে যায়নি, তারা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যায়নি, তারা তাদের অধিকারের পক্ষে কথা বলেছে।
তারা কিছুদিন মধ্যে আমাদের এই সভা স্টেজে উপস্থিত হবেন, এই অনুষ্ঠানে তারা উপস্থিত হবেন এবং তারা তারা জানাবেন আমার ভাইরা কোনো প্রকারই অন্যায় কাজ ছিল না, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা এখানে প্রোগ্রাম করেছি।
কথা বলেছে বিধায় তাদেরকে সন্দেহভাজন ভাবে সন্দেহজনক ভাবে আটক করেছে এবং সন্দেহজনক সেই সন্দেহকে সন্দেহের দিকে বুড়ো আঙ্গুল দিয়ে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজকে আমরা মুক্ত, আমাদের ভাইরা মুক্ত, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমাদের অধিকার স্বাধীন, আমরা স্বাধীন অধিকার চাই।
এই প্রোগ্রামে আপনার এই প্রোগ্রাম থেকে সরকার সরকারের এই অপপ্রচার করার পরে আমাদের ভাইদেরকে গ্রেফতার করেছে, আমরা তাদেরকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা এই লাইভটি শেয়ার করে দেন, আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা আমাদের এই গণ অনুষ্ঠানে আরো অধিক পরিমাণ লোক হবে বলে বিশ্বাস করি।
আমরা কোনো সরকার থেকে চাকরি চাইনি, আমরা কোনো বেকার ভাতা চাইনি, আমরা কোনো ভাত চাইনি, কাপড় চাইনি। আমরা চেয়েছি আমাদের ছাব্বিশ সাতাশ বছরের অর্জিত ফসল, সেই সার্টিফিকেট কেন তিন বছরে ভ্যালিড হয়ে যাবে, ইনভ্যালিড হয়ে যাবে? আমরা মেয়াদ উত্তীর্ণ পণ্য নয়, আমরা কোনো হাইড্রোজেন প্রোডাক্ট নয় যে দুই বছর পরে প্যাকেট জার থেকে নষ্ট হয়ে যাব। আমরা বাংলাদেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনভাবে বেড়ে উঠতে চাই, এই দেশের জন্য কিছু করতে চাই, এই সমাজের জন্য করতে চাই, এই সমাজে বোঝা হয়ে থাকতে চাই না। আমরা চেয়েছি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ, সর্বনিম্ন পঁয়ত্রিশ, সর্বোচ্চ যদি সম্ভব হয়, এটা আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাই সর্বনিম্ন পঁয়ত্রিশ, আমরা পঁয়ত্রিশে আবেদন করতে চাই। আমরা কোনো চাকরি চাই না, আমরা ভাত চাই না, কাপড় চাই না, আমরা রাষ্ট্রের কাছে শুধু পঁয়ত্রিশ চাকরির আবেদন বয়স পঁয়ত্রিশ চাই, আর কিছু নয়। সরকার আমাদেরকে চাকরি দিতে হবে না, আমরা আমাদের যোগ্যতার ফলে চাকরি পেলে পাবো, নাহলে আমরা ভিন্ন কিছু করবো। কিন্তু আমাদের অধিকার, আমাদের ন্যায্য অধিকার, সেটা সরকারকে দিতে বাধা কোথায়? সরকারের সমস্যা কোথায়? সরকার আমাদের সাথে বসুক, আমাদেরকে আমাদের যুক্তি খণ্ডন করুক, আমাদের সাথে কথা বলুক, আমাদের সমস্যা নিয়ে আমাদেরকে বলতে বলুক। আমরা আমাদের সমস্যা যদি যুক্তি খণ্ডন না করতে পারি, তাহলে সেদিন আমরা এখান থেকে চলে যাব, আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না এই রাজু ভাস্কর্যে, আর কোনোদিন আসবো না শাহবাগ চত্বরে, যদি আমাদের ন্যায্য দাবি ন্যায্য না হয়। আমি বললাম আজকে আমি এই ছাত্র সমাজ থেকে বললাম, প্রশাসন যদি আমাদেরকে এই দাবির বিরুদ্ধে অযৌক্তিক কিছু দেখাইতে পারে, তাহলে অযৌক্তিক কোনো মত দেখাইতে পারে, তাহলে আমি বলবো আমি আর এই পঁয়ত্রিশের ব্যানারে আসবো না। আমি যদি না খেয়েও থাকি, আমি যদি না পড়েও থাকি, আমি যদি অভাবে অনটনে থাকি, তারপরে আর পঁয়ত্রিশ নিয়ে আসবো না। তাই আজকে এখানে যে বলে গেলাম, আপনারা সবাই আসুন, সবাই প্যান্ডেলে বসুন। ভাইয়া কেউ ছায়াছিতে বসবেন না, সবাই ছায়াছিতে বসবেন না। আপনারা সবাই শিক্ষিত, সবাই নিজস্ব মতামত আছে, নিজস্ব জ্ঞান আছে, সুজ্ঞান আছে, সুজ্ঞানী, সুবিচক্ষণ জ্ঞানী। আপনারা সবাই প্যান্ডেলে আসুন, প্যান্ডেলে বসুন। প্যান্ডেলে এসে তো আপনাদের মতামত দেন। মিডিয়া আসছে, মিডিয়া কাভারেজ দিচ্ছে, আপনারা মিডিয়ার সামনে নিজেদের অভিমত ব্যক্ত করুন, নিজেদের কথা বলুন, নিজেদের মনের মনের আকুতিগুলো আকুতিগুলো জানান। যারা আমাদেরকে, যে শকুনেরা আমাদেরকে আটকিয়ে রেখেছে তিরিশের শৃঙ্খলে, তাদেরকে আমাদের অবস্থান বলুন, আমাদের অবস্থান জানান দেন। আমরা যে কি চাই, আমরা কি করতে পারি, আমরা কি করতে পারবো, এখনো আমরা কিছু দেখাই নাই। এখন এই ছাত্র সমাজ কিছু দেখায় নাই, ছাত্র সমাজ কি পারে কি পারে না এখনো দেখায় নাই। ছয় অক্টোবর যা দেখিয়েছিলাম, দশই জুন যা দেখিয়েছিলাম, আজ গতকালও তা দেখায়নি। তো গতকালও দেখাইতে চাইনি, কারণ আমরা চাই যে অহিংস আন্দোলনের মাধ্যমে, অহিংস অহিংস অবস্থার মাধ্যমে একটা শান্তিপূর্ণ পরিবেশে আমরা আমাদের দাবি আদায় করে নেব। আর যদি আপনারা চান যে আপনারা লাঠালাঠি করবেন, ছাত্র সমাজের উপরে অন্যায়ভাবে চাপিয়ে দিবেন, অন্যায় চাপাই দিবেন, তাহলে ছাত্র সমাজ মেনে নেবে না। ছাত্র সমাজ কখনো মেনে নেয় নাই, মেনে নেবে না, আর মানতেও চায় না। তো আপনারা সবাই নিজের নিজের দায়িত্ব থেকে আসেন। নিজ ভাইকে
যাদেরকে গ্রেফতার করা হয়েছিল জামিন।
পঁয়ত্রিশের অধিকার আপনার, পঁয়ত্রিশ আমার যেমন প্রয়োজন, আপনার প্রয়োজন। গতকাল যে গতকাল যে সন্তানটি জন্ম নিয়েছে তারও পঁয়ত্রিশ প্রয়োজন। সবাই সামনের দিকে আগায় বসেন, সবাই সামনের দিকে আগায় বসেন, সবাই একটু সামনের দিকে, ভাই সামনে আসেন, সবাই আসেন ভাই, সবাই আসেন, সবাই এসে বসেন। আমরা যদি না থাকি মিডিয়া আমাদেরকে কাভারেজ দিবে কিভাবে? এই সারা বাংলার ছাত্র সমাজের কোনো দাবি আছে?
দর্শক, ইতিমধ্যে শুনতে পেরেছেন যে তারা চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ চাওয়ার দাবিতে তারা গতকালকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করলে পরবর্তীতে রাস্তায় যানজট সৃষ্টি হয়ে যায়।
এই মাটি ও মানুষের কোনো দাবি আছে? তো সেই দাবি আরো জোরে জোরসে বলো, দাবি মোদের একটাই, এক সুরে এক তালে দাবি মোদের মানতে হবে, মেনে নাও, দিয়ে দাও আমার ভাই বন্দি কেন?
পরবর্তীতে পুলিশ পুলিশ তা নিয়ন্ত্রণে আনার জন্য বেশ কয়েকজন শিক্ষার্থীকে তারা আটক করে এবং আটক করার পর আজকে তারা তাদেরকে কোর্টে জামিন কোর্টে তাদেরকে চালান করার পর আজকে সবাইকে জামিন দেওয়া হয় এবং তাদের চাকরির বয়সসীমা বৃদ্ধির জন্য তারা এখনো দ্বিতীয় দিনের অবস্থান দ্বিতীয় দিনে দ্বিতীয় দফায় তারা অবস্থান কর্মসূচি পালন করছে।
ভাই, আপনাদের মধ্যে কেউ কিছু বলবেন? সামনে আসুন, মাইকে বলুন, নিজের মনের কথা বলুন, নিজের অভিব্যক্তি প্রকাশ করুন।
সরাসরি যুক্ত থাকুন নিউজ now Bangla লাইভে।
আমাদের এখন আমাদের সামনে পঁয়ত্রিশ নিয়ে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের পঁয়ত্রিশের অন্তিম কাণ্ডারি, যাকে আমি শহরে দেখি, রাত দুইটা বাজেও যদি অনলাইনে ঢুকি তাকে দেখি, সেই আনোয়ার ভাই। সেই আনোয়ার ভাইকে এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আনোয়ার ভাই অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আনোয়ার ভাইয়ের ফ্যামিলিকে ছেড়ে সে এখানে চলে আসছে আপনাদের জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ও ভাই বন্ধুগণ, আমি খুবই অসুস্থ, কণ্ঠস্বর ভালো না। আমার এই বুকে গতকালকে এক পুলিশ লাথি মেরেছে, আর তার যে হাতে লাঠি ছিল, লাঠিতে এবং আমাকে ঘা মারার পর আমি অসুস্থ হয়ে পড়ে যাই। আপনারা দেখেছেন আমি এক্সরে করেছি, আমার এক্সরে রিপোর্ট একটু সমস্যা আসছে। ডাক্তার সাহেব পনেরো দিন ওষুধ দিয়ে আসছে, পনেরো দিন পর আবার নতুন করে এক্সরে করতে বলেছে। এখন আমি আপনাদেরকে রিপোর্টগুলো দেখাচ্ছি। সাংবাদিক ভাই বন্ধুগণ, আমি কোন দেশে বসবাস করি আপনাদের মাধ্যমে জানতে চাই মাননীয় শেখ হাসিনার কাছে। যেই দেশে একটা ছেলে লেখাপড়া করার পরে সাতাশ ছাব্বিশ সাতাশ বছরে লেখাপড়া শেষ করার পরে সে আবার নতুন করে যখন নিজেকে এই দেশে এই দেশকে দেশের মানুষের কল্যাণ করার জন্য কোন একটা যোগ্য স্থানে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুতি করবে, সে প্রস্তুতির জন্য যে পড়াশোনা, সেই পড়াশোনা এবং অনার্স ডিগ্রি মাস্টার্সের পড়াশোনার সাথে কোনো মিল নেই। এই অমিল পড়াশোনা পরে যখন সে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার প্রস্তুতি নেয়, কমপক্ষে দুই থেকে তিনটি বছর লেগে যায় তাকে এই ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত ওই পড়াশোনা পড়াগুলো আবার পুনরায় আত্মস্থ আয়ত্ত করতে। যখন সে এই পড়াগুলো আয়ত্ত করে যখন সে নিজেকে যোগ্য প্রমাণ করার উপযুক্ত সময়ে পৌঁছে, যেটাকে বলা হয় উর্বর সময়, উর্বর সময় যখন গিয়ে সে পৌঁছে, তখন যখন কম্পিউটারের দোকানে আবেদন করতে যায়, তখন সরাসরি অনলাইনে লেখা আছে ইনভ্যালিড। এটা কি ভাই? তখন এই ছেলে মেয়েটা দুঃখ কষ্ট কে বুঝে? আর একটা বিষয়, আমরা যখন উপর মহলে কিংবা কোনো আমলাদের কাছে যাই আমাদের যৌক্তিক দাবি নিয়ে, তারা আমাদেরকে বলে আপনারা বস লেখাপড়া করে চাকরির পিছনে পিছনে কেন করবেন? আপনার ভাই কথাগুলো মনোযোগ সহকারে উত্থাপন করেন, রেকর্ড করেন। ওনারা বলে আপনারা লেখাপড়া করে চাকরির পিছনে কেন দৌড়েন, উদ্যোক্তা হন। আমি একজন উদ্যোক্তা, আমার সনদ রয়েছে, আমি দেখাতে পারবো। যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমি তিনটা সনদ অর্জন করেছি। ভাইরা আমার, আমি দুই হাজার আঠারো সালে মাস্টার্স পরীক্ষার্থী ছিলাম। করোনায় আমার সম্ভবত তিনটি পরীক্ষা শেষ হওয়ার পর আমার কোভিড নাইন্টিনে আপনার পরীক্ষা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর দুই হাজার বাইশ সালে করোনা শেষ হওয়ার পর দুই হাজার বাইশ সালে আমার আমার মাস্টার শেষ হয়। এখানে কয়েকটি বছর, আঠারো থেকে বাইশ, কত বছর? চার বছর। আমি অসহায় হয়ে আমি আমার বাবার দুই বিশ শতক সম্পদ বন্ধক দিয়ে ষাট হাজার টাকা দিয়ে আমি একটি কোয়েল পাখির খামার দিয়েছি। আমার নান্দাইল উপজেলার যুব ও ক্রীড়া যুব স্যার ফয়েজ স্যারের কাছে আমার তথ্য রয়েছে। ফয়েজ স্যার এখনো এখনো ফয়েজ স্যার দায়িত্বরত রয়েছে নান্দাইল উপজেলায়। এনএসআই যারা রয়েছেন আমার ইতিহাস ঘাটেন। আমি যদি মিথ্যা বলি আমাকে জেলে নেন, মিথ্যা বলার কারণে আমাকে জেলে নেন, কিন্তু আমি যে দাবি নিয়ে এখানে আসছি সেই দাবি আপনাকে মেনে নিতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আমি ষাট হাজার টাকা দিয়ে একটি কোয়েল পাখির খামার দিয়ে দুই হাজার বিশ সালে দেওয়ার পর করোনার কারণে আমার ওই খামারে লাল বাতি জ্বলে। বলতে গেলে আমার চল্লিশ হাজার টাকার পাখি আমি বিক্রি করতে পারিনি। কিভাবে বিক্রি করবো ভাই বন্ধুগণ? যেখানে রাস্তাঘাটে একটি সিএনজি পর্যন্ত চলেনি। এই পাখিগুলো আমি কিভাবে বিক্রি করেছি আমার গ্রামবাসী দেখেছেন। এই পাখিগুলো আমি একটি ভ্যান আমার বড় ভাইকে নিয়ে আমি একটি ভ্যান ভাড়া করে আমার উপজেলার বিভিন্ন দোকানে মানুষের বাসা বাড়িতে গিয়ে আমি এই পাখিগুলো বিক্রি করে আপনার পঁচিশ হাজার টাকার মতো টাকা আমি হাতে পেয়েছি। সব টাকা আমার চলে গেল। আমি গিয়েছি উপজেলা প্রশাসনের কাছে। আমাদের উপজেলার একজন শ্রেষ্ঠ ইউনু ছিল সুজন স্যার, ওনার পুরো নাম টুকু আমার মনে নাই। তিনি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব সম্ভবত। গাছের আমার ইতিহাস আমি তথ্য দিয়ে যাচ্ছি। অনেক দুঃখের কথা হয়নি বলা, বলবো আজ এখানে দাঁড়িয়ে যত গুলি চালা তোর আমার বুকে গুলি চালা। প্রিয় ভাই বন্ধুগণ, তখন আমি যখন উপজেলা যুব উন্নয়নে যাই সেখানে আমাকে বলা হয়, হয় কোনো সরকারি কর্মকর্তার লিখিত দস্তখত লাগবে অথবা তোমার নামে কারি সম্পত্তি লাগবে। আরে ভাই, এখানে কে আছে যা যে বলতে পারবে আমি পড়াশোনা থাকা অবস্থায় আমার বাবা আমাকে বিশ শতক তিরিশ শতক সম্পত্তি লিখে দিয়েছে খারিজ করে। আমাদের কারো সম্পত্তি আছে রে ভাই? সম্পত্তি কার? আমার বাবার না আমার? সে বাবার সম্পত্তি যদি বাবা থাকতে আমাকে লিখে দেয়, বর্তমান দেখতে পাচ্ছেন লিখে না দেওয়ার পরেও অনেক বাবা লিখে না দেওয়ার পরে অনেক বাবাকে সন্তান বাদ দিচ্ছে না। এখন আবার থাকতে সম্পত্তি লিখে দেওয়া মানে নিজের পায়ে নিজের কুড়াল মারা।
শুনেন, কথাগুলো পয়েন্ট আকারে উপস্থাপন করবেন, পয়েন্ট আকারে উপস্থাপন করবেন। আমি নান্দাইল উপজেলার বর্তমান যে যুব স্যার রয়েছে ওনার নাম্বার দিচ্ছি, ঋণদাতা যিনি ক্রেডিট ফাংশনে রয়েছেন অফিসার, ওনার নাম্বার দিচ্ছি, সুজন স্যারের নাম্বার দিচ্ছি, আমার নাম্বার দিচ্ছি। আপনারা ঘাটের ইতিহাস দেখেন। এই আমার দুঃখ কষ্ট, এই দুঃখ কষ্ট আমার না, এই দুঃখ কষ্ট আমার রে ভাই, এই দুঃখ কষ্ট সকলের। যদি আপনি, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, যদি উদ্যোক্তা বানাতে চান তাহলে এই ঋণ দেওয়া থেকে, ঋণ দেওয়ার যে ব্যারিকেড, সেখান থেকে আমাকে মুক্ত করুন, আমার ভাই বোনদেরকে মুক্ত করুন। অথবা আপনি ঘোষণা দিয়ে দেন যে যে ছেলেটা অনার্স কমপ্লিট করবে, মাস্টার্স কমপ্লিট করবে, কমপ্লিট করার পর সে যদি তার এই সনদ শু করে, তার এই সনদ দিয়ে তাকে আমি তিন লাখ টাকা দিব, দুই লাখ টাকা দিব, এক লাখ টাকা দিব, যে টাকা দিয়ে সে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে, নিজেকে স্বাবলম্বী করার জন্যে যুবরাই লড়ছে, বঙ্গবন্ধু সোনার বাংলা করছে, এই স্লোগান দেওয়ার জন্যে সে নিজেকে স্বাবলম্বী করতে পারবে। আপনারা কি দিবেন? ঘোষণা দিয়ে দেন, আমরা উদ্যোক্তা হব। আর একটি কথা বলি, মেনে নিলাম আপনার উদ্যোক্তার কথা। উদ্যোক্তা হতে গেলে কি ভাই অনার্স মাস্টার্স করা লাগে? উদ্যোক্তা হতে গেলে অনার্স মাস্টার্স করা লাগে না। আমার স্টুডেন্ট যে ছেলেটা সেভেন আমার কাছে পড়াশোনা করতো, ক্লাস নাইনে এসে সে পড়াশোনা বাদ দিয়ে সে উদ্যোক্তার পথে হেঁটেছে। সে আমাকে বলেছে, স্যার আপনি এত লেখাপড়া করে কি করেছেন, এখন তো আপনি ওই টাকার কারণে আমার মতো ব্যবসা দিতে পারছেন না। এই ছেলেটা কাজ করে টাকা তুমি উদ্যোক্তা নিয়েছে। এখন আপনি যদি আমাদেরকে এই সেভেন পাস এইট পাস ছেলে মেয়েদের সাথে তুলনা করেন, তাহলে তাহলে আমি বলবো এই ব্যাগ পরা, আমি বলবো এই এইরকম ব্যাগ সাথে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত তিরিশ মাইল দূর আমার ইউনিভার্সিটি, সেখানে আমাকে যেতে হয় পরীক্ষা দেওয়ার জন্য। কেন ভাই আমাকে সারা রাত থেকে পড়াশোনা করতে হবে? কেন ভাই? আমার যখন বাইশ বছর, আমার তখন পরিপূর্ণ যৌবন এসেছিল, আমি বিয়ে করতে পারিনি, কারণ আমি স্টুডেন্ট, আমার কাছে কে বিয়ে দিবে? এখন আমি আমার বয়স কত? ত্রিশ, বত্রিশ, একত্রিশ। এখন আমি আমাকে কিন্তু এখনো কেউ আমার কাছে এমন কোন লোক রয়েছে যে একটা বেকার ছেলের বয়স ত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, যার কোনো কর্ম ক্ষমতা নাই, তার কাছে বিয়ে দিবে? এই আমরা যাবো কোথায় বলেন? এই শিক্ষার্থীরা কোথায় যাবে?
কোথায় যাবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনার কাছে আমি এই আমার এই হয়তো আমি পয়েন্টটাকে উপস্থাপন করতে পারিনি, সাংবাদিক ভাই বন্ধুগণ, আমার এই বিষয়গুলো আপনার পয়েন্ট আকারে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করবেন। আমার দৃঢ় বিশ্বাস উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি বঙ্গবন্ধুর একটি কথা রয়েছে না, যে কথাটা হচ্ছে যদি কেউ যৌক্তিক দাবি নিয়ে আসে, যদি সংখ্যা একজন হয় তারা মেনে নেবে, আমরা কিন্তু সংখ্যা একজন না। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কথাটি আপনাকে বলতে চাচ্ছি, আপনি একটা কথা বলেছেন, প্রিয় মিডিয়া ভাই বন্ধুগণ, আমার কথা যদি মিথ্যা হয় এগুলো চার্জ করে দেখবেন। এখন আমি মাননীয় প্রধানমন্ত্রী একটি উক্তি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন, এই বাঙালি ঐক্যবদ্ধ হলে অসাধ্য সাধন করতে পারে। এই বাঙালি ঐক্যবদ্ধ হলে অসাধ্য সাধন করতে পারে। অসাধ্য, সাধ্যের বাহিরে যা তাই বাঙালি সাধন করতে পারে। আমরা তা করে দেখাবো। আমাদেরকে এখনো আমরা আপনার অনুগত, অতীতে আপনার অনুগত ছিলাম, এখন অনুগত রয়েছি। আমাদেরকে আপনি দয়া করে আপনি অনুগত রাখবেন। আমি বলতে চাই না প্রধানমন্ত্রী বুক ফুলিয়ে, এই মানবতার মা, মাদার অফ হিউম্যানিটি।